আপনাকে যদি প্রশ্ন করা হয় যে পৃথিবীর সবথেকে বড় জঙ্গল কোনটি, তাহলে অবশ্যই আপনার উত্তর হবে আমাজন জঙ্গল, রাইট? কিন্তু আপনি কি জানেন যে আমাদের পৃথিবীতে আরও একটি জঙ্গল আছে যা অ্যামাজনের মতো বড় তো নয়, কিন্তু সমান বিপজ্জনক? বলা হয় এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জঙ্গল। আমাজন জঙ্গলের মতো এই জঙ্গলেও হাজার হাজার গাছগাছালি এবং প্রাণী বসবাস করে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কোন জঙ্গলের কথা বলছি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আমি যে জঙ্গলটির কথা বলছি সেই জঙ্গলটির নাম হলো Congo rainforest. Congo rainforest মধ্য আফ্রিকায় অবস্থিত এবং এর একটা বড় অংশ কঙ্গো দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে, আর এই কারণেই এই জঙ্গলটির নাম কঙ্গো রেইনফরেস্ট রাখা হয়েছে। এই জঙ্গলে সারা বছরই বৃষ্টি হয়, যার কারণে এটি কঙ্গো রেইনফরেস্ট নামে পরিচিত। এই জঙ্গল এতটাই বিশাল যে এর অনেক অংশ এখনও মানুষের নাগালের বাইরে। এমনকি এই জঙ্গলে বসবাসকারী উপজাতিরাও এই জঙ্গলকে পুরোপুরি এক্সপ্লোর করতে পারেনি। কঙ্গো রেইনফরেস্ট অনেক অদ্ভুত প্রাণীর আবাসস্থল, যার মধ্যে এমন অনেক প্রাণী আছে যাদেরকে শুধুমাত্র এই কঙ্গো রেইনফরেস্টেই আপনি দেখতে পাবেন, পৃথিবীর আর কোনো জঙ্গলে দেখতে পাবেন না। এই কারণে এই জঙ্গলে 5টি জাতীয় উদ্যান তৈরি করা হয়েছে, যেগুলিকে জাতিসংঘ বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দিয়েছে। এই উদ্যানগুলিতে আপনি অনেক আশ্চর্যজনক জিনিস দেখতে পাবেন। বন্ধুরা, সারা পৃথিবীতে আমাজন জঙ্গলের পর যদি কোনো জায়গায় সবথেকে বেশি প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, তাহলে তা হলো কঙ্গো রেইনফরেস্ট। এই জঙ্গল এতটাই ঘন যে এর অনেক অংশে সূর্যের আলো পৌঁছাতে পারে না, যার কারণে জঙ্গলের বেশিরভাগ অংশই আর্দ্র থাকে। এই জঙ্গলে 11,000-এরও বেশি প্রজাতির গাছগাছালি দেখতে পাওয়া যায়, যার মধ্যে 1000 প্রজাতির এমন গাছ আছে যা কেবলমাত্র এই জঙ্গলেই দেখতে পাওয়া যায়। এছাড়া এই জঙ্গলে প্রায় 1000 ধরনের পাখি এবং 3000 ধরনের অন্যান্য প্রাণী বসবাস করে। অনেক বিপজ্জনক প্রাণীও এখানে বাস করে, যা মানুষের জন্য অত্যন্ত মারাত্মক হতে পারে। জঙ্গলে অনেক বিষাক্ত এবং অদ্ভুত গাছগাছালি আছে, যেগুলো দেখলেই আপনি ভয়ে আঁতকে উঠবেন। কঙ্গো জঙ্গলে এমন কিছু গাছ আছে যেগুলিকে ওয়াকিং ট্রি বলা হয়। এই গাছগুলি ধীরে ধীরে তাদের শিকড় ছড়িয়ে এগিয়ে যায়, পেছনের শিকড়গুলিকে পেছনে ফেলে, এবং এভাবেই তারা তাদের স্থান পরিবর্তন করে। আমরা প্রায়শই ফিল্মে এই জাতীয় গাছকে নড়াচড়া করতে দেখতে পাই, তবে কঙ্গো জঙ্গলে তারা আসলে নড়াচড়া করে, যদিও তাদের গতি খুবই ধীর। বন্ধুরা, এই গাছগুলির এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে প্রায় 4 থেকে 5 মাস সময় নিয়ে নেয়, আর এই কারণেই এদেরকে ওয়াকিং ট্রি বলা হয়। এছাড়াও এসব গাছ অত্যন্ত বিষাক্ত। আমাজন জঙ্গলের মতো এই জঙ্গলেরও নিজস্ব নদী রয়েছে, যা জঙ্গলের মধ্য দিয়ে বয়ে গেছে। এটি কঙ্গো নদী নামে পরিচিত।
যার দৈর্ঘ্য প্রায় 4700 কিলোমিটার। এটি পৃথিবীর পঞ্চম দীর্ঘতম নদী এবং নীল নদের পর আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদীতে অনেক বিপজ্জনক প্রাণীও দেখতে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে বিশালকায় মাছ এবং বড় কুমির। কঙ্গো নদীর কুমির এতটাই বিপজ্জনক হয় যে কোনো মানুষ তাদের খপ্পরে পড়লে তাকে জীবিত ছাড়ে না। 2022 সালে এইরকমই একটি ঘটনা ঘটেছিল, যখন কিছু মহিলা নদীতে হাত ধুইতে এসেছিলেন। এই সময় নদীর দৈত্যাকার কুমির তাদের উপর আক্রমণ করে। এতে মহিলারা নদীতে পড়ে যায় এবং কুমিরটি তাদেরকে পুরো গিলে ফেলে। বেশ কয়েকদিন তল্লাশি চালিয়েও তাদের লাশ খুঁজে পাওয়া যায়নি। এছাড়া এই জঙ্গলে যেসব সাপ দেখতে পাওয়া যায় সেগুলিও খুবই বিপজ্জনক। এখানে বিরল প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়, যা পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না। গবেষকরা প্রায়শই এই জঙ্গল থেকে নূতন প্রজাতির সাপ খুঁজে পান। শুধু সাপই নয়, এখানকার ছোট ছোট পোকামাকড়গুলিও খুবই বিপজ্জনক এবং এগুলি সাধারণ পোকা নয়, আকারে অনেক বড়। বন্ধুরা, এই জঙ্গলের পিঁপড়েরাও খুবই ভয়ঙ্কর এবং বিশাল। আপনি তাদের বিশালতা অনুমান করতে পারবেন যে তারা এমনকি সবচেয়ে বড় প্রাণীকেও হত্যা করে খেয়ে ফেলে। কোনো প্রাণী বা মানুষ তাদের সামনে এলে অল্প সময়ের মধ্যেই তারা সেটিকে কঙ্কালে পরিণত করতে পারে। এই কারণেই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীরাও এইসব পিঁপড়েদের থেকে দূরে থাকে। এখানে পাওয়া লাল পিঁপড়েগুলি এতটাই বিপজ্জনক হয় যে তাদের বুলেট পিঁপড়ের চেয়েও বেশি বিপজ্জনক বলে বর্ণনা করা হয়েছে। আমাজন জঙ্গলে বুলেট অ্যান্ট দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে যে লাল পিঁপড়ে দেখতে পাওয়া যায় সেই লাল পিঁপড়ে যদি একজন মানুষকে একবারও কামড়ায় তাহলে তার কামড়ে সেই মানুষের মৃত্যু প্রায় নিশ্চিত হয়ে যায়। এছাড়া এই জঙ্গলে অনেক বিষাক্ত প্রাণী রয়েছে যেগুলো আপনার পাশ দিয়ে চলে গেলেও যে কোনো মানুষের মৃত্যু ঘটতে পারে। এই জঙ্গলে এমন অনেক প্রাণী আছে যা এর আগে আর কোথাও দেখতে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা প্রায়ই এই জঙ্গল থেকে নূতন নূতন প্রজাতির প্রাণীদের আবিষ্কার করে চলেছে। এমনকি বহুবার দাবি করা হয়েছে যে কঙ্গো জঙ্গলে অনেক ডাইনোসরের মতো প্রজাতি দেখতে পাওয়া যায়। এখানকার প্রাণীদের কারণেই এই জঙ্গলকে শুধু বিপজ্জনক বলেই মনে করা হয় না, বরং এটি বেশ ভুতুড়েও বটে। এখানে বসবাসকারী উপজাতিরা জানায় যে এই জঙ্গলে একটি নরখাদক প্রাণী বসবাস করে, যারা মানুষের মাংস খেতে বেশ পছন্দ করে। এই প্রাণীটির গতি এতটা দ্রুত হয় যে এটি আপনাকে 1 কিলোমিটার দূর থেকে দেখলেও কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়াও এটি দেখতে খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এদের মুখ হুবহু হরিণের মতো এবং এর শিং রয়েছে। লোকে বলে এর পায়ের আকৃতি খুবই অদ্ভুত ধরনের। এখানে বসবাসকারী লোকেরা বলেন যে 2019 সালে এক দম্পতি এখানে বেড়াতে এসেছিলেন এবং তারা এই নরখাদকের মুখোমুখি হয়েছিলেন। এই নরখাদক দম্পতিকে হত্যা করে তাদের মাংস খেয়েছিল। এরপর থেকে অনেকেই জঙ্গলে এই দাম্পত্যের আত্মাকে দেখেছেন বলে দাবি করেছেন।
লোকেরা বলেন যে এই দাম্পত্য হঠাৎ করে তাদের সামনে উপস্থিত হয় এবং কিছুক্ষণ পরে অদৃশ্য হয়ে যায়। এছাড়াও রাতে অদ্ভুত শব্দ এবং রহস্যময় আলোও এখানে দেখতে পাওয়া যায়। এই জঙ্গল খুবই বিপজ্জনক, এমনকি এখানকার ছোট ছোট গাছপালাও অত্যন্ত মারাত্মক। এই জঙ্গলে এমন অনেক গাছপালা আছে যারা মানুষ এবং পশুর মাংস খায়। এগুলি মাংসাশী উদ্ভিদ হিসাবে পরিচিত। অনেকে এগুলিকে মানুষভোজী উদ্ভিদও বলে থাকেন। ভাবুন তো, এই জঙ্গলের ছোট ছোট গাছপালা যখন এত বিপজ্জনক, তখন পুরো জঙ্গল কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এছাড়াও এই জঙ্গলে একটি ঝর্ণা রয়েছে যার জল অত্যন্ত বিষাক্ত এবং সর্বদা গরম থাকে, যার তাপমাত্রা প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস। এই ঝর্ণার জল কোথা থেকে আসে তা আজ পর্যন্ত বিজ্ঞানীরা উদ্ধার করতে পারেননি। তাছাড়া এই জঙ্গল অনেক রহস্যের আবাসস্থল। এই জঙ্গলের 50% আছে যা এখনও বিজ্ঞানীরা এক্সপ্লোর করতে পারেননি। বন্ধুরা, এই জঙ্গল সম্পর্কে বলা হয় যে এখানে এমন সব ভেষজ দেখতে পাওয়া যায় যা ব্যবহার করে একজন মানুষ 500 বছর বেঁচে থাকতে পারেন। কিন্তু জঙ্গলের কোন অংশে এই সব ভেষজ আছে তা কেউ জানে না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে এবং বিশ্বের রহস্য সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করুন। এটি আমাদের অনুপ্রাণিত করে। আপনি যদি আমাজন জঙ্গলের অন্যান্য রহস্য সম্পর্কে জানতে চান, তবে আমরা এটির উপর অনেক ভিডিও তৈরি করেছি। আপনি শেষে স্ক্রিনে দেখানো ভিডিওগুলিতে ক্লিক করে সেগুলি দেখে নিতে পারেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।